সিধ কেটে ঘরে ঢুকে চুরি, পালাক্রমে ধর্ষণের ঘটনায় হৃদয় হালদার নামে একজনকে বিক্ষুব্ধ জনতা আটক করে পুলিশে সোপর্দ করেছে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদে সিধ কেটে ঘরে ঢুকে চেতনানাশক ওষুধ খাইয়ে চুরি ও পালাক্রমে ধর্ষণের ঘটনায় হৃদয় হালদার নামে একজনকে বিক্ষুব্ধ জনতা আটক করে পুলিশে সোপর্দ করেছে। অভিযুক্ত হৃদয় হালদার উপজেলার বলদিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কাটাপিটানিয়া গ্রামের রতন হালদারের ছেলে। সোমবার ৩১ মার্চ সন্ধ্যায় স্থানীয় দোকানদার বিপ্লব মিস্ত্রি বিটুর দোকানের সামনে স্থানীয় যুবকরা অভিযুক্ত হৃদয় হালদারকে আটক করে। পরে স্থানীয় চৌকিদার দীপেন সরকারের মাধ্যমে থানায় খবর দিলে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, গত শুক্রবার ২১শে মার্চ উপজেলার বলদিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কাটাপিটানিয়া নামক গ্রামে একটি বাড়িতে আনুমানিক রাত ২:৩০টার দিকে সিধ কেটে ঘরে ঢুকে প্রথমে টাকা পয়সা ছিনিয়ে নেয়, পরে পালাক্রমে ধর্ষণ করার অভিযোগ ওঠে। ঘটনাটি কাউকে না বলার জন্য অভিযুক্ত হৃদয় হালদার ওই পরিবারকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি, থানায় না জানাতে ভয়ভীতি দেখায়। প্রাণের ভয়ে ভুক্তভোগী পরিবার স্থানীয়দের জানালে থানায় কোনো অভিযোগ দেয়নি বলে জানিয়েছেন বিক্ষুব্ধ এলাকাবাসীরা। এ বিষয়ে ভুক্তভোগীর স্বামী জানান, ঘটনার দিন স্ত্রী অসুস্থ থাকায় খাওয়া দাওয়া করেনি। আমি আর ছেলে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েছিলাম। খাবারে কিছু মেশানো ছিল, যে কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। এ সময় ঘরের পেছনে সিঁধ কেটে প্রতিবেশী হৃদয় হালদার প্রথমে ঘরে ঢুকে। প্রথমে আমার স্ত্রীকে মারধর করে তার কাছে থাকা নগদ টাকা পয়সা, স্বর্ণালঙ্কার নিয়ে যায়। ওই সময় স্ত্রী হৃদয় হালদারকে চিনতে পারে। তখন স্ত্রীকে চেতনানাশক স্প্রে করে অজ্ঞান করে পালাক্রমে ধর্ষণ করে। স্থানীয়রা তাকে বাড়ির সামনে রাস্তা থেকে নগ্ন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। এ বিষয়ে গ্রাম পুলিশ দীপেন সরকার বলেন, লোকলজ্জার কারণে ভয়ে ভুক্তভোগী পরিবার এতদিন ধর্ষণের ঘটনাটি চাপিয়ে গিয়েছিলেন, কিন্তু স্থানীয়ভাবে যারা ভুক্তভোগী মহিলাকে উদ্ধার করেছিলেন তাদের মাধ্যমে উপজেলার সবাই বিষয়টি জানত। কিন্তু ইদানিং অভিযুক্ত হৃদয় হালদার ভুক্তভোগী পরিবারের সবাইকে হুমকি ধামকি দিচ্ছিল, যা স্থানীয় নেতৃবৃন্দের নজরে আসে। পরে ঘটনাটি স্থানীয় বিএনপি নেতা সাইফুল ইসলাম, সুলতান মাহমুদ সহ বেশ কয়েকজন নেতৃবৃন্দ মিলে ওই বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলে ভুক্তভোগী পরিবারটি সবকিছু খুলে বলে। তখন ওই বিএনপি নেতারা হৃদয় হালদারকে আটক করে এবং থানায় খবর দিলে পুলিশ আসলে তাদের হাতে তুলে দেওয়া হয়। ইউপি মেম্বার মনোজ কুমার ঢালি বলেন, হৃদয় হালদার বখাটে প্রকৃতির লোক। ওদের দলে একাধিক লোক এলাকায় নানা ধরনের অপকর্ম করে যাচ্ছে। স্থানীয়রা হৃদয় হালদারকে জিজ্ঞেস করলে চুরির ঘটনায় আরও পাঁচজনের নাম উল্লেখ করে।
এ সময় হৃদয় হালদার চুরি এবং ধর্ষণের ঘটনা স্বীকার করেছে। এ বিষয়ে নেসারাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বনি আমিন বলেন, ঘরে সিঁধ কেটে চুরি এবং ধর্ষণের ঘটনার খবর শুনেছিলাম। ওই ভুক্তভোগী পরিবার থানায় অভিযোগ দেয়নি। আজকে অভিযুক্ত হৃদয় হালদারকে স্থানীয়রা ধরে থানায় জানালে আমি পুলিশ পাঠিয়ে তাকে থানায় নিয়ে এসেছি। প্রাথমিক পর্যায়ে চুরি ও ধর্ষণের কথা স্বীকার করেছে। এ ব্যাপারে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।